তো সকালে ঘুম থেকে উঠছি, দেখেন চেহারার অবস্থা। তো সারা রাত ধরে ঘুম হয় নাই। তো আসছি, ধরেন আমার ভাই অসুস্থ, চিন্তা ভাবনায় কেউ কিছু খেতেও পারতেছি না, সব খাবার দাবার নষ্ট করছে। তো মাথা ব্যথা উঠছিল, চা বানায় খাওয়া হয়েছে। আর হসপিটালেতে ভাত দেওয়া হয়েছিল, তো সেই ভাতের বাটিগুলো, তো টেবিলটা দেখেন কত অগোছানো হয়ে আছে। তো তবুও আমার মনে যত কষ্টই থাক, দুঃখ থাক, তাও আপনাদের মাঝে ভিডিও বানালে আমার একটু ভালো লাগে। যেহেতু আমার কথা বলার মতো কেউ নাই, আপনারা আমার একটা পরিবার, আপনাদেরকে আমি খুব ভালোবাসি। তো আপনারাও আমাকে ভালোবাসা দিবেন। তো অনেকে সাপোর্ট করছেন আমাকে, তবুও কেন জানি মনে হয় যে ইউটিউব ছেড়ে দিব, ইউটিউবে আর কাজ করব না। অনেক শখ ছিল ইউটিউব চ্যানেলে আসছি, না জানি আমিও সাফল্যের মুখ দেখব, বা অনেক আপুরা ভাইয়ারা দেখছে, তাদের দেখে দেখেই খুলছি। তো হয়তোবা মনের আশাটা পূরণ হবে না, না জানি না। তো আমার ভিডিওতে ভিউজ হয় না, আপনারা যদি ভিউজ না হয়, ওয়াচ টাইম যদি না হয়, তাহলে আমি কিভাবে চ্যানেলটাকে দাঁড় করতে পারবো বলেন? তো আপনারাই আমাকে শিখাই দিয়েন আমি নতুন কিভাবে ভিডিও বানালে ভালো লাগবে। তো আমি যেরকম বাসার কাজকর্ম এগুলাই ভিডিও দেই, তো যথেষ্ট চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য। তো অনেকই মনটা খারাপ, তবু আপনাদের মাঝে ভিডিও বানাতে আলাম, অনেক কথাই বললাম। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে আমি চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে
আমা খাইয়া বাই গেলাম।
আচ্ছা যাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলাটা সহজ হবে, হয়তোবা আমি
আম্মু, তুমি যাও।
আমি নিয়ে যাবো, দাঁড়াও।
এগিয়ে যেতে পারবো। তো আপনাদেরকে শুরুতেই বললাম, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো একটা ইউটিউব চ্যানেল খুলছি অনেক দিন, আমার মা মারা গেছে, তো অনেক বিপদ গেছে, কয়েক মাস ভিডিও দিতে পারিনি। তাহলে হয়তো বা ইনশাল্লাহ আমার চ্যানেলটা উঠে যেত, জানি না, আল্লাহ যদি সহায় থাকে আর আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে হয়তো বা উঠে যেত। তো অনেক দিনই ভিডিও দিতে পারিনি। তো এখন যত কষ্টই হোক দুঃখ হোক, তো আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আর চ্যানেলটাকে আমার খুব শখ ছিল, বা আমার মায়েরও খুব শখ ছিল যে আমার মা মারা গেছে, মারা যাওয়ার আগে বলছিল যে মা তুই এই ভিডিও বানাতে পারবি তো? তো আমি বলছি দেখি মা চেষ্টা করি। তো আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমার চ্যানেলটা দাঁড়াবে। তো এখন ক্যামেরাটা অফ করে দেই, অফ ক্যামেরায় সব থালা বাটিগুলো মাজার ওখানে নিয়ে যাব, আর টেবিলটাও পরিষ্কার করে নিব।
তো এই যে প্লেট মাজতে চলে আসছি, তো সব কিছু নিয়ে। তো প্লেট মাজা ভীমও ছিল না, তো নুসরাত মামুনিকে দোকানে পাঠায় হুইলের একটা প্যাকেট কিনে আনাইছি। সেই হুইল দিয়ে কাপড়ও ধোয়া হবে, প্লেটগুলোও মেজে নিচ্ছি। তো প্লেট মাজতে মাজতে হসপিটাল থেকে ফোন আসছিল, আপনাদের ভাইয়া আর আমার বড় ভাই গেছে। তো ডক্টর নাকি টেস্ট দিছে, অনেকগুলো টেস্ট আমার ভাইকে দিছে। তো কিডনি টেস্ট, তারপরে বুক এক্স রে দিছে, তারপরে কি বললো ডায়াবেটিস, রক্ত টেস্ট, তারপরে পা এক্স রে দিছে। এখনো আমার ভাইয়ের ট্রিটমেন্টটা পরেই নাই, তো পাটা এক্স রে করে দেখে তারপর পা বাঁধে দিবে। পা আমরা যাই দেখি থরো একটা ট্রিটমেন্ট দিছে, বাঁধায় রাখছে। তো মনে হচ্ছে হাড্ডি ভাঙে উপর দিক দিয়ে বের হয়েছে। এখন সেটা এক্স রে না করলে বোঝা যাবে না, তো এক্স রে করে ডাক্তার বেঁধে দিবে। কিন্তু আমার ভাইয়ের শরীরের কন্ডিশন অনেক খারাপ, মৃত্যুর সাথেই হয়তো বা পাঞ্জা নড়তিছে। আপনারা জানেনই আমার ভাই অনেক অসুস্থ, আপনারা যারা আমার ভিডিও আগে থেকেই দেখছেন। তো আল্লাহ জানি না কি পরীক্ষা নিচ্ছে আমার, আমার জীবনের একটু বয়সে কত রকমের পরীক্ষা যে আল্লাহ নিবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ হয়। আমি মন থেকে মেনে নিতে পারতেছি না হয়তো বা আমার ভাই সুস্থ হয়ে যাবে। তো আমার ভাইয়ের অনেক সমস্যা আছে, পেটের মধ্যে পাথর আছে, স্পিন বাড়ছে, তো একটা শরীরে অনেক অসুস্থ। তো আমার মন আর সায় দিচ্ছে না। একবার আমার মাকে হসপিটালে ভর্তি করছি, আর হসপিটাল থেকে ফিরে আসে নাই। তো আমি মনকে সান্ত্বনা দিতে পারতেছি না যে আমার ভাইও ফিরে আবারও আসবে। তো তবুও আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি হায়াত রাখে অবশ্যই ফিরে আসবে। তো শেষে ডক্টর তো আপনাদের ভাইয়ারা ফোন করে এখন আমার ভাইকে নিয়ে যাচ্ছে এক্স রে রুমে বা রক্ত টেস্ট করার জন্য। তো মনটা একেবারেই খারাপ, তো তবুও আপনাদের সঙ্গে একটু কথা বললে আমার ভালো লাগে। তো এখন অনেক কথা বললাম, সবাই আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই ফাঁকে তো আমি থালাবাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি, অনেকগুলো থালাবাটি হয়েছে, তো ধুয়ে নিতে হয়তো বা অনেকটা দেরি হবে, তো মাঝে নিচ্ছি। আর নুসরাত, তুমি ক্যামেরা অফ করে দিয়ে এই যে দেখতেছো না এগুলা বাটি, তারপরে কাপ, তো সব ডাইনিং টেবিলের উপরে উপর করে রাখো, পানি ঝরাই পড়বে। হ্যাঁ, দিন ধরেই নুসরাত বাবুর ঘরের কাপড়গুলো খুলে রাখছিলাম ধুয়ে দেওয়ার জন্য। তো বৃষ্টি, শুধু বৃষ্টি হচ্ছে, তো পানি গরম করে নিয়ে আসছি। তো আইসি কলের পাড়ের ভিতরে, তো কলের পাড়ের অবস্থাও খারাপ না, একটা ছুলনি আনছি। আর এই যে গরম পানি, তো গরম পানি এমন সরো সরো নেহা সরো, গরম পানিতে কাপড় ভিজালে তাড়াতাড়ি কাপড়টা পরিষ্কার হয়। আর নেহা বাবু আসছে আবার এখানে, তো হুইল দিয়ে দিচ্ছি। আর গামছাগুলো এই পাশে দেখেন কতগুলো গামছা, তোয়ালা, তো তোয়ালাগুলো আনছি যে কয়দিন বৃষ্টির পানিতে সব বন্ধ হয়ে গেছে। এই নেহা, এটা গরম পানি, বসো ওখানে বসো। তো নেহা বাবু যেখানে কাজ সেখানে দিচ্ছি আমি। নেহা বাবু বসতে বলছো, বসো, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো সে মগটা দিয়ে গরম পানি আর হুইল, হাত দেওয়া যাচ্ছে না, অনেক গরম, মিশাই নিচ্ছি।
মা, একটু ফেনা দাও।
হ্যাঁ গরম ফেনা দিব। তো এই তোয়ালাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আপনাদের ভাইয়ার লুঙ্গি, অনেকগুলা তোয়ালো, 4-5টা গেঞ্জি, নেহা বাবুর গেঞ্জি আর নুসরাত বাবুর, নেহা সরো একটু।
সরে দাও একটু।
আর বেডশিটগুলো এই যে কেমন নোংরা হয়েছে, তিলা উঠছে দেখো, খালি ছাতা উঠছে। তো এগুলা সব এখন ভিজায় দিচ্ছি। নেহা মামুনি দেখতিছে না, নেহা তো প্রচন্ড গরম, তো এখন কাপড়টা এই সুলনি দিয়েই নাড়তেছি, এই জন্য দেখো সুলনি দিয়ে কাপড় ভিজাচ্ছি। নেহা তরকারি রান্না করা সুলনি দিয়ে কাপড় ভিজাচ্ছি, গরম যে। এই হাতের কাজ আর সুলনি দিয়ে কি হয় বলেন তো, আমরা মেয়ে মানুষ যখন যত কষ্টই হোক তো হাত দিয়ে গলা ধরিচ্ছে, দেখা যাচ্ছে না যে, তাই তো যত কষ্টই হোক হাত দিয়ে কাজ করতে আমার সুবিধা হয়।
আমার গলা থোড়ি।
তো আচ্ছা এখন ক্যামেরা অফ করো, আমি কাপড়গুলো ভিজায় রাখি। রান্নাবাড়ি করছি, আপনাদেরকে ভিডিওতে দেখানো হয় নাই, তো অনেকটাই লেট হয়ে গেছে রান্নাবাড়ি করা। তো যেহেতু হসপিটালে ভাত পাঠাই দিতে হবে, তো আমার ভাই আছে, আমার বাবা আছে। তার এই পাশে দেখেন সম্পূর্ণ সব কিছু মাঝে ধুয়ে রান্না মোটামুটি শেষ, তো সব কিছু গোছায় রাখছি। আর এখানে দেখেন বললাম না রান্না মোটামুটি শেষ, তো ঢ্যাঁড়স ভাজি হয়েছে, এখন ঢ্যাঁড়সটা রেখে দেই, দেখো র্যাকের ভিতরে আগে থুয়ে দেই। তো তারপরে দেখেন, আর মেলা রাতে বলছিলাম তো ভিডিও শুরুতে আমরা অনেক রাতে হসপিটাল থেকে আসছি। তো আসার পর বাজারে যেতে পারেনি আপনাদের ভাইয়া, তো বাজারও তেমন কিছুটা ছিল না বাসায়। তো আলু ছিল, আলু তো থাকবেই, আমার ননদের বাসায় থেকে পাঠাইছিল আলু। তো আলু আর মা পড়ে যাচ্ছে, দুইটা ডিম সিদ্ধ করে, হ্যাঁ মা রান্না বসাই দিছি, হ্যাঁ দাঁড়াও, তো রান্না বসাই দিছি, রান্না হয়ে গেছে। তো দেখাও তুমি ঝোলটা। তো দেখেন একটু পটল ছিল বাসায়, পটল দিছি আর ডিম ভাজে ঝোল রান্না করতেছি। আর এই যে দেখো নেহা বাবুর জন্য একটা সিদ্ধ ডিম দিছি, তো নেহা বাবু সিদ্ধ ডিম খেতে চায়, তো সেজন্য নেহা বাবুর জন্য সিদ্ধ ডিম দিছি। তো আজকে রান্না বাড়ি এই, তো রান্না শেষ হয়েছে। আর আমার সিক্রেট মশলা, মশলার গুঁড়ো করে একবারে রেখে দেই, তো সেটা এখন দাঁড়াও বাবা, রান্নাতে ছিটাই দিলাম।
আম্মু ধুয়ে দাও।
তো একটু ছিটাই দিয়ে ঢাকনা দিয়ে রাখলে মশলার সেন্টটা সুন্দর তরকারিতে আসে। তো একটু আর একটু বলক আসুক। তো আমার রান্না শেষ, এখন ক্যামেরা অফ করো। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, তো আজানও পড়ে গেছে। ছাগলটাকে বাইরে বাঁধছিলাম, সকালবেলা খ্যার মাখে দিছিলাম, খ্যার খাওয়া শেষ হয়েছে, গামলাটা নিয়ে আসলাম। তো এখানে মাড় আর ভাত দিছি, দুপুর হয়েছে, খাইছে অল্প একটু। আর আপনাদের ভাইয়া ঘাস আনে রাখছিল, তো সেই ঘাসটাও কেটে দিলাম। তো এখন এই ঘাসগুলোই খাচ্ছে আর পানি। তো আপনাদের ভাইয়া এখনও বাসায় আসেনি, আপনাদের ভাইয়া হসপিটালে আছে আমার ভাইয়ের কাছে। তো ভাইয়ের অনেকগুলো টেস্ট দিছে, ফোন করছিলাম, টেস্ট করা শেষ হয়ে গেছে। তো রিপোর্টগুলো ডাক্তারকে দেখায়ে তারপর আপনাদের ভাইয়া বাসায় আসবে। তো আসলেই কোনো হয়তো বা ভালো কাজ করছিলাম, সেজন্য আপনাদের ভাইয়ার মতো একটা জীবন সঙ্গিনী পাইছি। তো আসলে আপনাদের ভাইয়া অনেক ভালো। কার হাজব্যান্ড কেমন তাই সেই কথা সেই বলতে পারবে। তো আমার হাজব্যান্ড আসলে অনেক ভালো। তো ভালো না হলে দেখেন আমার বাবা, ভাই, মা, আমার মাও আসে আমার বাসায় মারা গেল। তো ভালো না হলে আমার হাজব্যান্ড কি আমার মা বাবাকে ভালোবাসতো? তো এখন আমরা কত বিপদে আছি, আপনাদের ভাইয়ার হাতে কিন্তু সেরকম টাকা পয়সাও নাই। তো আল্লাহ আমাদের বিপদের পর বিপদ দিচ্ছে, আল্লাহ জানি না মন পরীক্ষা করতেছে, যত বিপদ ততই নাকি সুখ, মানুষের মুখে শুনি, কিন্তু আমি এখনও তো পাই নাই, হয়তোবা হইলে বুঝতে পারবো। তো আপনাদের ভাইয়া হসপিটালেই আছে, তো সব কিছুই ধার দেনা করে করা হচ্ছে। তো অভাবেই আছি, অনেক অভাবে আর অনেক কষ্ট, মনে অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে আপনাদের মাঝে কথাগুলো বলি। আপনাদের প্লিজ আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভাইয়া আমাকে বারবার বলে, তুমি টেনশন করো না, তোমার মা বাবা ভাই মানে আমারই মা বাবা ভাই। তো আপনাদের ভাইয়াও ইতিম, সেই ছোটোকালে বাবা মা রেখে মারা গেছে। তো সেই জন্যই হয়তোবা আল্লাহ আমাকে কপালে ভাগ্য করে আমার হাজব্যান্ড মিলাই দিছিল। আমার বাবা মাকে সে নিজের বাবা মা ভাইয়ের মতোই দেখে। তো আসলেই ভাগ্য করে আমার বাবা মারও ভাগ্য ছিল এরকম একটা জামাই পাওয়ার। তো সবাই আপনারা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখে, ভালো রাখে, আর এভাবেই আমার পাশে যেন সারা জীবন থাকতে পারে। তো আসলে আমি অনেক ভাগ্য করছিলাম দেখে হয়তোবা এরকম একটা হাজব্যান্ড পাইছি। তো সবাই সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন সারা জীবন একসঙ্গেই যেন কাটে দিতে পারি। আচ্ছা, অনেক কথাই বললাম, এখন ক্যামেরাটা অফ করে দিই।
জন্য বসছি এখানে কাজের ফাঁকে, অনেক সকালেই আনছে এগুলা, আপনাদেরকে দেখানো হয় নাই। তো আমার ছোট খালামণি আমার তৃতীয় খালামণির থেকে শুনছে যে আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা খুব খারাপ। তো সেই শুনে আমার খালাতো ভাই কলেজে, আমাদের এই জয়পুরহাট কলেজে পড়াশোনা করে। তো আমার খালামণির বাসা অনেক দূরে, কাটাহারের ওইদিকে। তো সেখান থেকে তার ছেলের হাতে, তো আমার খালাতো ভাইয়ের হাতে পাঠাই দিছে বাসার গরুর দুধ, তারপরে ছোট মাছ, এখানেও পুঁটির মাছ, এখানেও মাছ, এখানে টাকির মাছ, এটা কি, আর এখানে বাড়ির হয়তো বা পালে সেই মুরগি। তো এগুলা সব বাড়িরই জিনিসপত্র খালামণিদের। তো আমার মা মারা যাওয়ার পর আসলে আমরা ইতিম হয়ে গেছি। কোনো আমার মা দিয়ে আমার চারটা খালামণি, তো কেউ কখনো আজও আমাদের খবর নেয়নি যে আমরা কেমন আছি বা ভালো আছি। মনের কষ্টতে কথা বের হয়। তো যাই হোক, ওই ছোট খালামণি আমার মেজো খালামণি বলছে যে তার ছেলে কলেজ থেকে যাওয়ার সময় বলছে আমার খালাতো ভাইকে যে আমার ভাই খুব অসুস্থ, রোড অ্যাক্সিডেন্ট করছে, হয়তো বা এমনভাবে বলছে যে ওর অবস্থা খুব খারাপ, আসে দেখে যায়। তো আমার খালামণি তার ছেলের হাত দিয়ে এগুলা পাঠাইছে, আর পরে নাকি হসপিটালে আসবে, আসে দেখা করে যাবে। তো মা থাকতে আমাদের খবর সবাই নিছে, তো মা নাই দেখে আমাদের আর খবর কেউ নেয় না। তো আসলে মায়ের মতো কি সবাই হয়? কখনো হয় না। তো সবারই সংসার আছে, সবারই গরু ছাগল হাঁস মুরগি বা বাচ্চা কাচ্চা সংসার নিয়েই সবার কাজকর্ম। তবুও যদি আমার নিজের মা হতো অবশ্যই আমার খোঁজ নিত যে কাজ করে দেখে আসি আমার মেয়েটা কেমন আছে। তো যাই হোক, মনের কষ্ট। তো ওই খালামণি আমার মা হসপিটালে থাকাকালীনও এরকম বাসা থেকে মাছ পাঠাই দিছিল। আর আমাদের তো অনেকই বিপদ গেছে, আমাদের বিপদের পাশে আসে কেউ দাঁড়ায় নাই, কেউ বলেও নি যে মা তোমরা কেমন অবস্থায় আছো। তো একটা খালামণিকে তো আপনারা দেখছেন, আমার ভিডিওতে দেখাইছি। তো আমার মায়ের পাশে সব সময় থাকছে, আমার মেজো, আমার মায়ের বড়, তো ছিল সব সময় পাশে। আর এই খালামণির অনেক বাসায় কাজকর্ম আছে, হয়তো এখনো আমাদের খোঁজ খবর নেয় না, হয়তো বা ওই খালার থেকে শোনে, আমাদের কাছে ফোন করে না। হয়তো বা আমি একটু রাগী, আমি কিন্তু আপনাদের সুইটি আপু একটু মন খারাপ করলে রেগে যাই, কিন্তু জানেন আমার মনটা আসলে অনেক নরম, কিন্তু প্রকাশ করতে পারি না। আমি মানুষকে একটু, আমার খালামণিদেরকে একটু রাগ করেই হয়তো বা কথা বলি, কিন্তু এটা কখনো ভাবিনি যে একমাত্র মায়ের সঙ্গেই রাগ করা যায়, মায়ের বোনদের সাথে রাগ করা যায় না, আসলেই তাই। তো যাই হোক, আমি যদি আমার খালামণিদেরকে মনে কষ্ট দিয়ে থাকি, যদিও আমার খালামণিরা এই ভিডিওটা দেখে, অবশ্যই আমাকে মাফ করে দিয়েন। আর আপনারা আসেন, আমার বাসায় আসেন, আপনাদের আসা তো নিষেধ নাই।
কখন আসবেন আসেন, আসে আমাদের সঙ্গে আমার কথা আমাকে কিছু দিতে হবে না, আমার যদি একটু না আসতে পারুক আমাকে একটু ফোন করে তো শুনতে পারবে যে মা তুমি কেমন আছো, তোমার মেয়েরা কেমন আছো। এই যে এই জিনিসগুলা পাঠাই দিছে, আসলে আমি অনেক খুশি হয়েছি যে আসবে, হয়তো বা আমার ভাইকে দেখবে। তো আমার ভাইয়ের হাতে পাঠাইছে, হয়তো বা কলেজের সময় ছিল, আসতে পারেনি, আমার খালাকে বলছে। তো আমার ছোট ছোট ভাইও যদি আসতো কি আমি কি রাগ করতাম? তো আসলে নিজের মতো কেউ হয় না বুঝি, হয়তোবা তারাও ভালোবাসে, আসতে পারছে না, তাদেরকেও দোষ দিব না। তো যাই হোক, আমার ভাইয়ের অসুস্থতার খবর শুনে, আমার ভাইয়ের অসুখের খবর শুনে আমার খালামুনি এগুলা পাঠাইছে আমার ভাইয়ের জন্য। তো এই দুধটা গলে গেছে, দুধটা জাল করে আমার ভাইকে যখন হসপিটালেতে যাব তো জাল করে নিয়ে যাব। তো এই ছিল আমার ভাইয়ের হঠাৎ করে অ্যাক্সিডেন্টের খবর শুনে আমার খালামুনি আমার ভাইয়ের জন্য এগুলা পাঠাইছে। তো আচ্ছা, এগুলা এখন ফ্রিজেতে রেখে দিয়ে, অনেক দূর থেকে আসছে, পানি পড়তেছে তো ক্যামেরা। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন সব সময়, পরিবারকে সময় দিবেন, পরিবারের পাশে থাকবেন। আমি আমার মাকে সময় দিতে পারিনি, আসলে আমার মা চলে গেছে।
আর ক্যামেরা এমন হচ্ছে কে?
তো আজও এখনো আমার ভাই মেডিকেলে ভর্তি আছে, তাকেও সময় দিতে পারতেছি না। জানি না আমার ভাই সুস্থ হয়ে আসবে নাকি, আল্লাহ যা করে আপনারাই বলেন যে ভালোর জন্যই করে। তো আল্লাহ আমার অনেক পরীক্ষা নিচ্ছে। তো নিক, আপনারা যারা আমার পাশে আছেন বা যারা আজকে আমার নতুন ভিডিও দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো আর বেশি কথা না বলি, ভিডিওর মাঝখানে অনেক কথা বলি, ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ।